আজ ছিল আমার এই সিজনের প্রথম বিয়ের কাজ। এই বিয়ের কাজ করতে গেলে আমাদের কত কিছু রেডি করতে হয় এবং কত রকম এক্সপিরিয়েন্স হয়, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখতেই পারছো ব্যাগগুলো সব অগোছালো হয়ে আছে, কারণ আমরা এখানে মেকআপের জিনিস গোছাচ্ছি। যেহেতু বাড়ির কাছেই ছিল সেজন্য অনেক মেশিনপত্র এগুলো নিয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে যদি কোনো পার্টি মেকআপ থাকে তাহলে আমরা সেখানটায় গিয়ে করতে পারবো। আমাদের পার্টি মেকআপ ছিল তিনটি, তারপর ওখানে গিয়ে হয়ে যায় আরেকটি, মানে চার। তো এখানটায় আমি পূজাকে নিয়ে গেছিলাম, দুষ্টু, প্রিয়াঙ্কা ছিল, রিঙ্কি, সঙ্গীতা, জুই। তো সবাই গিয়েছিলাম আমরা সেখানটায়, টোটাল সাতজন ছিলাম। সেখানে যাওয়ার পরে দেখো আজকের ওয়েদারটি কত সুন্দর রয়েছে, সেই সুন্দর ওয়েদার ছিল ওই দিন। আমরা যখন যাই তখন ওরা জল ভরা শেষ করে আসছে এবং এখানটায় নাচ গান চলছিল। এখানে ছিল বাড়ি ঢুকতে একটি কালী মন্দির, খুব সুন্দর ছিল কালী মন্দির। তারপরে এখানে পূজা বলল যে, "দিদি, আমার একটু ফটো তুলো।" তারপরে এখানে ক্লায়েন্টের আমরা হেয়ারটা ড্রাই করে নিচ্ছি, যেহেতু সে তখনই স্নান করে আসছিল। স্ক্যাল্পের সামনেটা একটু ভেজা ছিল, তাই জন্য আমরা একটু ড্রাই করে নিলাম। দেন এখানে মেকআপের প্রসেস আমি করছি। ফেস প্রিপারেশন নিয়ে তারপরে আমি মেকআপ বেসটি করব। যেহেতু অনেকের ডাস্কি টোন থাকে, তো সেই টোন হিসেবে আমাদের মেকআপটি করতে হয়। ডাস্কি টোনে আমরা কখনো ফেয়ার ফাউন্ডেশন দিতে পারবো না বা তাকে ফেয়ারও করে দিতে পারবো না, তাতে দেখতে ওকে আরো বেশি উগ্র লাগবে। তো দেখো একদম টোনটা কত সুন্দর লাগছে ওর ফেসে। ওর রেকমেন্ডেশন ছিল চোখের যাতে কালো না দিই এবং হচ্ছে চোখগুলো যাতে টানা টানা হয়, হেয়ারের লাইনিং যাতে তুলে দিই, হেয়ারের ফ্লাওয়ারগুলো যাতে খুব সুন্দর করে সেট করে দিই। হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে ওকে রেডি করে দিলাম। এটা হচ্ছে ওর ফাইনাল লুক। ওকে কতটা মিষ্টি লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ও আমাকে বলছে যে আমাকে সবাই হাসতে বলছে, কিন্তু আমি সেরকম হাসতেই পারছি না। আর অবশ্যই এটা স্বাভাবিক ব্যাপার যে বিয়ের দিনটা যতই হাসির কথা বলি না কেন, একটু একটু মনের মধ্যে একটু অন্যরকম ভাব থেকেই থাকে। আমি ওকে সাজাচ্ছি আর ও একটু ভেবে ভেবেই যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে ওর ফাইনাল লুক। ওকে কতটা মিষ্টি লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপর আমরা ওর ক্লিপ কিছু তুলে নিয়ে তারপরে হচ্ছে পার্টি মেকআপের কাজগুলো করব। ছোট্ট একটা ঘরের মধ্যে আমরা চারজনকে রেডি করাচ্ছি, এদিকে আমরাই সাতজন ছিলাম। তো সেইভাবে কি করব, কমপ্লিট করছি, এদিকে হেয়ার স্টাইল হচ্ছে, এদিকে হচ্ছে মেকআপ হচ্ছে, এক একজন করে করছে। এই যে পার্টি মেকআপটি দেখতে পাচ্ছ, এটা আমার স্টাফ করেছে। কতটা সুন্দর লাগছে অবশ্যই কিন্তু জানিও। প্রত্যেকটা মেকআপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে চারজনকে করেছিলাম, এখানে তিনজনে রয়েছে। লাস্টের একজন যে ছিল সে হচ্ছে মানে তার জুয়েলারি পরার জন্য আরেকটা রুমে চলে গেছিল, সেজন্য তার ফুটেজ তুলতে পারিনি। এটা ছিল সেকেন্ড ক্লায়েন্ট। দেখো ওর হেয়ার স্টাইলটাও চেয়েছিল এমন, ঠিক আমার স্টাফ এভাবেই করে দিয়েছে। দেখো হেয়ার স্টাইলটা কেমন লাগছে। আমি জানি তোমরা অনেকেই ভয় পেয়ে থাকো যে আমি না থাকলে আমার স্টাফরা কি ভালো করবে কিনা। তোমরা জাস্ট একবার তাদের মেকআপ করাগুলো দেখো, একদম ফিনিশিং লুক রয়েছে। আর আমি যেহেতু সামনে থাকি, আমি অবশ্যই তাদেরকে বলে দিই যে কিভাবে কি করতে হবে, কোথায় হাইলাইটার যদি কম থাকে আমি অবশ্যই বলে দিই। বাট তারা দেখো শাড়ি পরানো থেকে শুরু করে হেয়ার স্টাইল, মেকআপ সম্পূর্ণটাই কিন্তু ওরা করেছে, আমি জাস্ট ব্রাইড করেছি। তো এরপরে হচ্ছে ব্রাইডের এখানে ফটোশুট চলছিল, তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে আসি। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা ভয় পেয়ে থাকো আমার স্টাফদেরকে নিয়ে করানো, অবশ্যই আমাকে যেমন বিশ্বাস করো তাদেরকেও বিশ্বাস করে কাজটি করাতে পারো, তারাও খুব সুন্দর কাজটি করে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।